তার জন্য আমাদেরকে কি করতে হবে না, প্ল্যান শো করতে হবে, মানে ইনফরমেশন শেয়ার করতে হবে। তো এটার উপর দিয়েই আমাদের গ্রেট মেন্টার মহামহিম শ্রী নার্সি গ্রেওয়াল স্যার একটা দারুণ কাহিনী একটা এলডিপি সেশনের মাধ্যমে উনি শেয়ার করেছিলেন। এখন আমি যেটা আপনাদের সামনে শেয়ার করব। তো স্যার এরকম ভাবে একটা উপস্থাপন করেছিলেন যে একটি ছেলের জীবনে খুব শখ ছিল পাখির গান শোনা। আর পাখির গান শোনার জন্য সেই ব্যক্তি কি করে না, মেলাতে যায়, একটা মেলা বসে, সেই মেলাতে যাওয়ার পরে প্রচুর পাখি ওইখানে বিক্রি হচ্ছিল। তার মধ্যে থেকে একটা পাখিকেও সিলেক্ট করে যে পাখিটা ওই মেলাতে সবচেয়ে ভালো গান গাইছিল। তো তাকে সে কি করে না, দোকানদারের কাছ থেকে কিনে নেয় এবং দোকানদারকে জিজ্ঞাসা করে যে পাখিটা কতদিন ধরে গান গাইছে। বলছে পাখিটা অনেক দিন ধরে গান গাইছে এবং আমার এখানে খাঁচাতে যতগুলো পাখি আছে তার থেকে বেস্ট অফ the best গান কিন্তু এই পাখিটা গায়। তো আপনি যদি চান গান শুনতে আপনি নিয়ে যেতে পারেন। তো দোকানদারের বিশ্বাসে এবং ওই পাখিটার সেই মুভমেন্টে গান গাওয়ার প্যাটার্নটাকে দেখে সেই ব্যক্তি পাখিটাকে কিনে নেয় আর কিনে বাড়িতে চলে আসে। তো আনন্দের সাথে এটা আসে যে আমার পাখি আজ থেকে গান গাইবে, আমি বাড়িতে বসে শুনবো। কিন্তু হিতে হয় তার সাথে বিপরীত, পুরো দিন শেষ হয়ে যায়, সে পাখি কিন্তু আর গান গাইছে না। তো দ্বিতীয় দিন সকালবেলায় সেই মেলাতে আবার সেই ছেলেটি যায় আর সেই পাখি বিক্রেতাকে গিয়ে জিজ্ঞাসা করে বা বলে যে আপনার এখান থেকে আমি একটা গতকাল পাখি নিলাম, এখানে তো গান গাইছিল, কিন্তু আমার বাড়িতে যাওয়ার পর ও তো আর কোনো কোনো প্রকারে গান গাইছে না। তো কেন গাইছে না বলুন? তো বলল, দেখুন জায়গা পরিবর্তন হয়েছে, এই জন্য হয়তো মন খারাপে গান গাইছে না। আপনি এক কাজ করুন, আপনি তো একটা বড় খাঁচাও নিয়ে গেছেন যার মধ্যে পাখিটা আছে, তো আপনি একটা সিঁড়ি কাঠ নিয়ে যান, মানে একটা সিঁড়ি নিয়ে যান। তাহলে পাখিটা কি করবে, একাকিত্ব ফিল আর করবে না। ও সিঁড়িতে উপর নিচ যখন হওয়া শুরু করবে তখন ধীরে ধীরে গান গাওয়া আবার শুরু করবে। তো দোকানদারের কথার পরিপ্রেক্ষিতে সেই ব্যক্তি সিঁড়িটাও কিনে নেয় আর সিঁড়িটাকে নিয়ে সে পৌঁছে যায় কোথায় না সে গান সেই এতে বাড়িতে। তো গিয়ে তারপর সে আবার সিঁড়িটাও লাগিয়ে দেয়। আর সিঁড়িটা লাগানোর পরের দিনও অপেক্ষা করে যে গান গাইবে, গান গাইবে, গান গাইবে, কিন্তু লক্ষ্য করে দেখা গেল পাখি আর কিন্তু গান গায় না। তো তারপরের দিন আবার সেম, সেই ব্যক্তি আবার যায় কোথায়, পুনরায় সেই মেলাতে। আর মেলাতে গিয়ে আবার সেই তাকে বলে যে কই আপনার পাখি তো গান গাইছে না। তো বলল তাহলে এক কাজ করুন, আপনি তো খাঁচাও নিয়ে গেছেন, সিঁড়িও নিয়ে গেছেন, এবার আপনি একটা ঘুঙরু নিয়ে যান।
আর ঘুঙরুটাকে আপনি কি করবেন, পাখির পায়ে বেঁধে দেবেন। তো যখন সিঁড়ি দিয়ে উপর নিচ করবে তো ঘুঙুর বাজবে, আর ওই বাজার ধ্বনিটা যখন পাখির কানে যাবে তখন অটোমেটিকলি সে কি করবে না, গান গাওয়া আবার শুরু করবে। তো তার কথার পরিপ্রেক্ষিতে সে একটা ঘুঙুরও নিয়ে যায়, কারণ তার মাইন্ড সেট আপ হয়ে গেছিল যে আমাকে কি করতে হবে, গান শুনতে হবে। তো আবার সেই তার কাছকে বলার পর সে ঘুঙুরটাকে নিয়ে যায় আর নিয়ে গিয়ে বেঁধে দেয়। কিন্তু পাখি সেদিনও কি হয়, আর গান গায়নি। তো পরের দিন আবার মেলাতে যায়, যাওয়ার পর যখন বলে, তো সে পাখি বিক্রেতা কিন্তু কনফিউজ হয়ে যায়, কারণ তার কাছে প্রায় হাজার দু হাজার পাখি ছিল, কিন্তু তার মধ্যে থেকে বেস্ট অফ the best পাখি এটা, যে হামেশা গান গাইতো, আর এর গান গা শুনে অন্য পাখিরা গান গাইতে শিখেছে। তো সেই পাখিটা একটা জায়গাতে গিয়ে চার দিন হলো গান গাইছে না, তো এটা তো হতেই পারে না। তো এইরকম ঘটনা হওয়ার পর তো পাখি বিক্রেতা তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা পাখি তো গান তো গায়নি আপনার ওইখানে, কিন্তু পাখি কি কিছু আপনাকে বলেছে? বলছে হ্যাঁ, পাখি আজ সকালে একটা ওয়ার্ড বলেছে। বলছে কি বলেছে? বলছে ভাই তোর যদি এতই গান শোনার ইচ্ছা যখন ছিল, আমাকে নিয়ে এসছিস, আমার জন্য এত সুন্দর খাঁচা, এত সুন্দর সিঁড়ি, এত সুন্দর ঘুঙরু নিয়ে এসছে, যদি আমার খাবারের প্লেটে কিছু যদি তুমি দানা ঢেলে দিতে, তাহলে তো কমসে কম আমি সেগুলো খেয়ে জীবিত থাকতে পারতাম, এনার্জি তো পেতাম, গান গাওয়ার শক্তি তো হারিয়ে ফেলতাম না, বা আমার মারা যাওয়ার নবতও আসতো না। তো my dear friends, এই কাহানিটার মাধ্যম দিয়ে আমরা আজ কি শিক্ষা পেলাম, এর মোরালিটি কি? যে দেখুন, আমরা আজ পঁচিশ বছর ধরে রানিং চলছে direct selling industry, shapes of business আমরা পেয়েছি, যেখান থেকে হাজারো মানুষ নিজের জীবনে ইতিহাস রচনা করেছেন, যেখানে লাখো মানুষ নিজের জীবনে নতুন নতুন হিস্ট্রি বা কীর্তিমান রচনা করে চলেছেন, প্রচুর মানুষ কোম্পানির টার্গেট জিতে চলেছে, প্রচুর মানুষ প্রত্যেক মাসে র্যাঙ্ক করে কোয়ালিফাই করে তাদের ইনকাম রেশিওটাকে বাড়িয়ে নিয়ে গেছে, লেভেলের লাগাতার পরিবর্তন করেছে। আর সেই বিজনেসটা আমরাও পেয়েছি। তো এই বিজনেসটা তো আমরা পেয়েছি, কিন্তু এই বিজনেসের সফলতার জন্য আমরা training, meeting, audio, video, tools সবকিছু আমরা নিয়েছি। কিন্তু ওই পাখিটার বাঁচার জন্য কি দরকার ছিল? বাঁচার জন্য না খাঁচার দরকার ছিল, গান গাওয়ার জন্য না খাঁচার দরকার ছিল, না সিঁড়ির দরকার ছিল।
না ঘুঙরুর দরকার ছিল, দরকার ছিল কিসের? কিছু খাবারের। ঠিক সেরকম আমাদের এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি তে যদি আমরা সফলতা অর্জন করতে চাই, তো আমাদেরকেও এখানে কি করতে হবে? প্ল্যান শোর উপর একটা ফোকাস দিতে হবে। তো আজ আমি আপনাদের সামনে এটাই বলবো, যদি আমরা বাস্তবেই এখান থেকে রেজাল্ট এক্সপেক্ট করি, আশা করি জীবনে আগে বাড়ার জন্য, তো আমাদেরকে একটা কাজের উপর মেন ফোকাস দিতে হবে, সেটা হচ্ছে এসটিপি। তো আজ আমরা আলোচনা করব why and how S T P, কেন আমরা এসটিপি করব। দেখুন, এসটিপির পুরো নাম কি? কেউ কেউ এটাকে বলে থাকেন শো the plan, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তব যদি দেখা যায় শো the plan তো বটেই বটে, কিন্তু শো the প্ল্যানের থেকেও এর যে সঠিক মিনিং এটা তৈরি হয় একজন ডাইরেক্ট সেলারের জন্য, সেটা হচ্ছে সলভ the problem. তো যদি আমরা সলভ the problem, আমরা যদি আমাদের প্রবলেম থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই, প্রবলেম থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তো আমাদেরকে কি করতে হবে না প্ল্যান শো করতে হবে। আজ আপনি যে জায়গাতেই আছেন, যে লেভেলে আছেন, যে পজিশনে আছেন, আপনি চাই পার্ট টাইমে কাজ করছেন, আপনি চাই ফুল টাইম কাজ করছেন, যদি আপনি এই বিজনেস থেকে সফলতা অর্জন করতে চান, তো আপনাকে এই প্ল্যান শো করতে হবে। যদি আপনি চান যে আপনার টিমের ব্যক্তিরা প্ল্যান শো করুক, তাও আপনাকে আগে প্রথমে প্ল্যান শো করতে হবে, কারণ প্রথমে সেলফ মোমেন্টাম, তারপর আসে টিম মোমেন্টাম। কিন্তু এটা তখনই পসিবল যখন আমরা প্ল্যান শো করার উপর ফোকাস দেব। তো প্ল্যান আমাদের কেমন ভাবে শো করা উচিত, আসুন আজকে আমরা পরবর্তী স্লাইডের উপর আজ আলোচনা করার চেষ্টা করব। তার আগে প্ল্যানের যদি আমি ইম্পর্টেন্স বলি, তো প্রচুর এমন ইম্পর্টেন্স রয়েছে যেটা প্ল্যান কি কারণে আমাদের করা উচিত, কিন্তু তার মধ্যে থেকে এখন আমি আপনাদেরকে ছটা পয়েন্টের কথা বলছি। দেখুন, আমরা এই বিজনেস থেকে ডায়মন্ডশিপ অর্জন করতে চাই, কিন্তু একটা ব্যক্তি ডায়মন্ড কখন হবে? যখন তার সাথে প্রচুর মানুষ জয়েন করবে। জয়েনিং মানুষ কখন করে? যখন তাদেরকে আমরা প্ল্যান শো করি। তো আমাদেরকে কি করতে হবে? প্ল্যান শো করতে হবে। সেকেন্ড নাম্বার, প্ল্যান সে হি ডায়মন্ড মিলতে হ্যাঁ। আমরা কি চাই? আমাদের টিমে দমদার লিডার আসুক, তারা যেন ডায়মন্ড হয়। কিন্তু তারা কখন আসবে? যখন আমরা আমাদের যে প্ল্যানটা মানুষকে যখন শো করব। আমরা চাই কোম্পানির টার্গেট জিততে, কিন্তু টার্গেট আমরা কখন জিতবো? যখন আমরা প্ল্যান শো করব। আমরা চাই বড় সংগঠন, বড় টিম তৈরি করতে, কিন্তু বড় টিম আমাদের সাথে কখন তৈরি হবে?
আবার সেম রিপিট, যখন আমরা প্ল্যান শো করব। আমরা চাই ওয়েস্ট বেঙ্গল লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে বা ইন্ডিয়া লেভেলে আমাদের টিম তৈরি হোক, কিন্তু আমার আপনার টিম কখন তৈরি হবে? এর জন্য ওই একটাই জিনিস ঘুরে ফিরে আসছে কি না, show the plan, plan show করতে হবে। আপনি যদি ভালো প্ল্যানার হতে চান, আপনি যদি ভালো ট্রেনার হতে চান, আপনি যদি দক্ষমান বা একটা বড় পেহচানওয়ালা লিডার হতে চান, তাতেও আপনাকে কি করতে হবে না প্ল্যান শো করতে হবে। কারণ যখন আপনি প্ল্যান শো করবেন তবেই আপনার মধ্যে স্কিল ডেভেলপমেন্ট হবে। একটাই জিনিস আবার ঘুরে ফিরে আসছে, এটা শো the plan নয়, এটা সলভ the problem. আজ আপনার এই ইন্ডাস্ট্রিতে কোনো প্রকারে যদি কোথাও চ্যালেঞ্জ আসছে সফলতা নেওয়ার জন্য, তো তার জন্য একটাই সলিউশন আমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে solve, show the plan means solve the problem. এরপর আমরা প্ল্যান শো কিভাবে করতে পারবো? প্ল্যান শো করার জন্য আমাদেরকে কি করতে হবে না প্ল্যান আমাদের কত ধরনের হয় বা কি কিভাবে আমরা প্ল্যান শো করতে পারবো সেটা আমাদের জানা দরকার। সবার প্রথম ফিজিক্যাল প্ল্যান, যেটাকে আমরা ওয়ান বাই ওয়ান প্ল্যান বলি। বাস্তব যদি দেখা যায় নেটওয়ার্ক মার্কেটিং এ যদি আপনি বড় সফলতা অর্জন করতে চান, তো সবার প্রথম যেটা দিয়ে আমাদের বিজনেসটা রান করে সেটা হচ্ছে শো the plan. একটা plan, physical plan, one by one plan. One by one plan যদি আমরা শো না করি তো কখনোর জন্যই আমাদের মধ্যে না জড়তা কাটবে, না আমাদের মধ্যে হেজিটেশন কাটবে, আর না আমরা এই বিজনেস থেকে সফলতা নিতে পারবো, না একটা নতুন জায়গাতে আমরা বিজনেস বিল্ড আপ করতে পারবো। এর জন্য আমাকে আপনাকে ফোল্ডার তুলতেই হবে। সফলতা পাওয়ার জন্য ইনিশিয়াল স্টেজে আপনাকে ল্যাপটপ তুলতেই হবে আর আপনাকে ফিল্ডে প্ল্যান দেখাতেই হবে। কারণ আজ পর্যন্ত এমন কোনো ব্যক্তিকে আমি পাইনি যে বিরাট বড় টিম তৈরি করে নিয়েছেন কিন্তু সে ওয়ান বাই ওয়ান প্ল্যানেই শো করেননি, একদম নেই, এমন কোনো সিঙ্গেল ব্যক্তি নেই। তাদেরকে এটা করতেই হবে, এটা ম্যান্ডেটারি। তো আপনিও যদি এই ইন্ডাস্ট্রি থেকে বড় সফলতা অর্জন করতে চান তো ওয়ান বাই ওয়ান প্ল্যান দেখানো শুরু করুন। Second number, one by one plan, চাই আপনি ফিজিক্যালও দেখাতে পারেন বা কোনো ব্যক্তি যদি আপনার বাড়ি থেকে অনেকটা দূরে থাকেন তাকে আপনি অনলাইনে কানেক্ট করে অনলাইনের মাধ্যমে প্ল্যান দেখান। যখনই একটা ব্যক্তি আপনার টিমে জয়েনিং করছেন, সেই জয়েনিং করা ব্যক্তিটাকে যদি আপনি বড় সফলতা নিতে চান, তার বাড়িতে আপনি কি করুন না হোম প্ল্যানের সেটিং করুন। তার বাড়িতে আপনি যান আর তার বাড়িতে বসে বাড়ির টোটাল সদস্য বৃন্দদিককে নিয়ে আপনি কি করুন না হোম প্ল্যান করুন। যখন আপনি হোম প্ল্যান করবেন, ওই পরিবার থেকে মাল্টিপ্লাই আইডি আপনার আসার চান্স বাড়বে এবং তার সাথে সাথে পরিবারের মধ্যে একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়ে যাবে। তার সাথে সাথে আপনাকে করতে হবে কি না গ্রুপ প্ল্যান। ধরুন একটা এরিয়াতে দুজন, তিনজন, চারজন জয়েন্ট আছেন, তাদের মধ্যে যাদের সুইটেবল পজিশন তাদের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করে আপনাকে কি করতে হবে না গ্রুপ প্ল্যানের সেটিং করুন, একটা দিন স্থির করুন, আর সেই জায়গাতে আপনি প্রত্যেককে ইনভাইট করার জন্য বলুন দুজন তিনজন চারজন করে, আর আপনি যান তাদেরকে প্ল্যান দেখিয়ে আসুন। তার সাথে সাথে হচ্ছে উইকলি ভেনু প্ল্যান। আপনি যখন আপনার যদি ওয়ান বাই ওয়ান প্ল্যান না হয়, আপনার যদি one by one online plan না হয় বা অফলাইন প্ল্যান না হয়, হোম প্ল্যান না হয়, তো আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি আপনার ভেনুতে কিন্তু গেস্ট আসবে না। আর ভেনুতে যদি গেস্ট না আসে তো জানবেন আপনার বিজনেস কিন্তু তেজির সাথে রান করবে না। আর তেজির সাথে যদি আপনি বিজনেসটাকে রান করতে চান তো একমাত্র বিকল্প রাস্তা যেটা হচ্ছে one by one plan and online plan যদি আপনি চালান বা হোম প্ল্যান যদি আপনি করতে থাকেন, তাদের তারা জয়েন করুক আর না করুক, তাদেরকে আপনাকে কি করতে হবে না উইকলি যে ভেনুতে তাদেরকে আপনাকে ইনভাইট করে আমন্ত্রিত করতে হবে। এবং তার সাথে সাথে যেটা আমরা মাসে বা পঁয়তাল্লিশ দিনে বা দু মাস ছাড়া অন্তর যে জায়গাতে সিস্টেম ডেভেলপমেন্ট হয়ে যায় সেখানে আমরা কি করে থাকি না প্রমোশনাল ভেনু করে থাকি। আর সে প্রমোশনাল ভেনুতে যত সমস্ত ব্যক্তিদিককে লাস্ট দু মাসে আপনি প্ল্যান দেখিয়েছেন, চাই সে জয়েনিং করুক চাই সে জয়েনিং না করা ব্যক্তি হোক, সবাইকে কি করা উচিত, প্রমোশনাল ভেনুতে ভেনু ভরো অভিযানে আমাদেরকে সামিল হতে হবে। আর যদি আপনি এটা কন্টিনিউ ননস্টপ বেশি না দুই থেকে তিন মাস করেন, তো আমি গ্যারেন্টি সহকারে বলছি আজ আপনার বিজনেসে কি মুভমেন্টাম আছে আমি জানি না, কিন্তু আপনার বিজনেসে যে একটা তেজ গতি তেজ রফতার ধারণ করবে এটা গ্যারেন্টি সহকারে আমি আপনাকে বলতে পারি, যেটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কথা এখন আমি আপনার সামনে শেয়ার করলাম। এরপর ওয়ান বাই ওয়ান প্ল্যান এর পাওয়ারটা কি দেখুন, যদি আমরা ওয়ান বাই ওয়ান প্ল্যান একটা ব্যক্তি যদি এটা মাইন্ডসেট করে যে দেড়শো জনের আপনি লিস্ট বানান, আর সেই দেড়শো জনের লিস্ট থেকে যদি আপনি এটুকু যদি কমিটমেন্ট নেন যে বিজনেসে আপনি সফলতা পেতে চান, আর সফলতা যদি আপনি পেতে চান তো আপনাকে সপ্তাহে চাই আপনি পার্ট টাইম কাজ করুন চাই আপনি ফুল টাইম কাজ করুন, যদি আপনি কাজটা শিখে যেতে যান তো একটা সপ্তাহে সাত দিন হয়, তো সাত দিনে কি আমরা দশ জনকেও প্ল্যান দেখাতে পারবো না? হান্ড্রেড পার্সেন্ট পারবো। আর যদি আপনি হোম প্ল্যান করা শুরু করেন, যদি আপনি গ্রুপ প্ল্যান করা শুরু করেন, যদি আপনি অনলাইন প্ল্যান করা শুরু করেন, যদি আপনি ভেনুতে প্রমোশন করা শুরু করেন, তো হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার সপ্তাহে দশটা প্ল্যান হবেই হবে। আর যদি আপনি সপ্তাহে দশটা প্ল্যান যদি না দেখান তো আপনি এখান থেকে কখনোর জন্য ফার্স্ট সফলতার আশা করতে পারবেন না। কারণ কি দেখুন, যে কোনো ফিল্ডে একজন টিচার যদি আজকের দিনে কোনো জব করেন তার ইয়েতে, সে যদি বাচ্চাকে না পড়ায় সে স্যালারি পাবে?
একজন পুলিশম্যান সে যদি তার দেওয়া ডিউটি না করে তার কি কোনো বেনিফিট আসবে? একজন দোকানদার সে যদি তার দোকান না খোলে তার কাছে কি বেনিফিট আসবে? তো my dear friends, direct selling এও তো একটা বিজনেস, একটা উদ্যোগ। এখানেও যদি আপনাকে সফলতা নিতে হয় এখানেও আপনাকে কিছু না কিছু ওয়ার্ক করতে হবে। কিন্তু যদি আপনি ওয়ার্ক করেন বেশি দিন না, মাত্র চার মাস, তো আপনার লাইফে একটা পুরো চেঞ্জমেন্ট আনতে পারে। যদি আপনি দেড়শো জনকে প্ল্যান দেখান, অনেকে কি করেন, প্ল্যান তো করেন, এক সপ্তাহ খুব প্ল্যান করেছে, তারপর লাস্ট দু মাস একটাও প্ল্যান দেখাননি। এক্সপেক্ট কি করছে সে ভদ্রলোক, যেন আমার রেজাল্ট বাড়ে। কি করে বাড়বে আপনি বলুন? কন্টিনিউ করতে হবে না, কারণ কনসিস্টেন্সি থেকে আসে রেজাল্ট, কনসিস্টেন্সি থেকে আসে অ্যাচিভমেন্ট। তো যদি আমরা এটা করি তবেই গিয়ে আমাদের সাথে কি হবে না তিরিশ জন প্ল্যান জয়েন করবে। এরপর অনেকেরই মনে কি হয়, আমি যাকে প্ল্যান দেখাচ্ছি সেই যেন আমার সাথে জয়েন করে যায়। নো ডিয়ার, এটা কি করে পসিবল? কারণ প্রত্যেকটা জায়গাতেই একটা সিদ্ধান্ত কাজ করে। এটাও তো একটা ইন্ডাস্ট্রি, এখানে কেন সিদ্ধান্ত কাজ করবে না? এখানেও একটা সিদ্ধান্ত কাজ করবে। আর সেই সিদ্ধান্তটা কি না এইটি টোয়েন্টি ফর্মুলা। আর এখানেও যখন এইটি টোয়েন্টি ফর্মুলাতে অনুসারে দেড়শো জনকে যদি আপনি প্ল্যান শো করেন তো আপনার টিমে হান্ড্রেড পার্সেন্ট তিরিশ জন জয়েন করবে। আর তিরিশ জন যদি জয়েন করে তো আপনার সাথে একটা ইনকাম আসবে পার মান্থ আপনি চার হাজারে পৌঁছাবেন। এরপর আমরা এক্সপেক্ট কি করি যে তিরিশ জন আমাদের সাথে জয়েনিং করেছেন, তিরিশে তিরিশ কাজ করবে? একদমই না। এখানেও টোয়েন্টি এইটি টোয়েন্টি ফর্মুলা কাজ করবে। টোয়েন্টি পার্সেন্ট মানুষও যদি আমাদের সাথে অ্যাক্টিভ ভাবে কাজ করেন তাও আপনার কাজ করবে কতজন? ছজন। আর আপনি যদি প্রপার ডুপ্লিকেশন করেন তো এই ছজন ব্যক্তিও সেম ডুপ্লিকেশন করবে। অনেকেরই মনে হয় যে স্যার আমার টিমে না দমদার কোর আসছে না। স্যার দমদার কোর আপনা আপ আসে না, দমদার কোর আগে নিজেকে উঠতে হবে। অনেকেই চান যে স্যার দমদার প্ল্যানার আমার টিমে আসুক। স্যার দমদার প্ল্যানার আগে আপনার টিমের কেউ আসবে না, আগে আপনাকে দমদার হতে হবে। কারণ লিডার্স কাকে বলে? What is mean by leaders? Lead by example. আপনি যেমন ভাবে লিড করবেন তার উপর ডিপেন্ড করবে আপনার সফলতা। আপনি যদি দমদার হন তো এটা গ্যারেন্টি সহকারে আমি আপনাকে বলতে পারি আপনার টিমও দমদার হবে। আপনি যদি প্ল্যান দেখান তো গ্যারেন্টি সহকারে বলছি আপনার টিমে যারা জয়েন করছে তারাও প্ল্যান শো করবে। আপনি সপ্তাহে দশ জন করে প্ল্যান দেখান ননস্টপ দেড়শো জনকে, আমি গ্যারেন্টি সহকারে বলছি নেক্সট চার মাসে আপনি দেখবেন আমার আপনার টিমে ছজন ব্যক্তি দেড়শো দেড়শো জনের থেকে প্ল্যান দেখাবে। আপনার থেকে বেশি দমদারির সাথে ওরা কাজ করবে, কিন্তু স্টার্টিং এ করবে না। প্রথম স্টার্টিংটা তো নিজেকে দিয়ে শুরু করতে হবে। কারণ যদি আমরা নিজেকে যদি আমরা দমদার ভাবে ময়দানে নামাই তবেই আমাদের সাথে বড় কাজ হবে। আর আমরা চারটা বছরে এখান থেকে সফলতা অর্জন করতে পারবো বা এক বছরের মধ্যে আমরা লাখো টাকা উপার্জন এখান থেকে করতে পারবো। কিন্তু যখনই আপনি প্ল্যান শো করতে যান, তো প্ল্যান শো করার আগে প্রয়াস করুন, এটা একটা অভ্যাসের মধ্যে নিয়ে আসুন যে আপনি তাকে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন আগে জিজ্ঞাসা করুন। বা এটা শুধু প্ল্যান দেখানোর আগে নয়, ধরুন আপনি রাস্তা দিয়ে ট্রাভেল করছেন, কারোর সাথে কথা বলছেন, কারোর সাথে আপনি লিস্ট বানিয়েছেন, তখনও তাকে আপনি এই গোল্ডেন পাঁচটা প্রশ্ন করতে পারেন। আর সেই গোল্ডেন পাঁচটা প্রশ্ন কি, তাকে আপনি প্রথম প্রশ্ন এটা করুন যে স্যার ইয়া ম্যাডাম, প্রতিটি মানুষ জীবনে কিছু না কিছু স্বপ্ন দেখ দেখে থাকেন, মানে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আপনার এমন দুটো কি স্বপ্ন আছে যে দুটো স্বপ্ন এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে আপনি পূর্ণ করতে চান। আপনি এই ধরনের প্রশ্ন গল্পের মাধ্যমে, টেকনিকের মাধ্যমে আপনি তাকে জিজ্ঞাসা করুন, তার স্বপ্নটাকে আপনি জানার চেষ্টা করুন। পরবর্তী প্রশ্ন এটা করুন যে স্যার আপনি এই দুটো স্বপ্নই কেন সিলেক্ট করেছেন? ও যখনই স্বপ্নের ওয়ার্ড বলবে যে আমি এটা চাই এটা চাই, ওকে জিজ্ঞাসা করুন যে আপনি এই দুটো স্বপ্ন কেন সিলেক্ট করেছেন বা আপনার কাছে এই দুটো স্বপ্নের গুরুত্বটা কি আছে, এটা আপনি প্রশ্ন ওকে করুন, তাহলে ও আপনার গুরুত্বটা বলবে, মানে ও রিলেট করবে নিজের স্বপ্নের প্রতি। তারপর তাকে বলবেন যে আমার কথাতে আপনি কিছু মনে করবেন না, ধরুন আপনি যদি এই স্বপ্ন দুটো পূর্ণ করতে না পারেন তাহলে আপনার কেমন লাগবে বা আপনি ফিল কি করবেন, এটাকে আপনি জিজ্ঞাসা করুন। পরবর্তী চতুর্থ নাম্বার প্রশ্ন তাকে এটা করুন যে ধরুন এই দুটো স্বপ্ন যদি আপনার জীবনে পূর্ণ হয়ে যায় তাহলে আপনি কেমন অনুভব করবেন। আর নাম্বার ফোর ফাইভ তাকে প্রশ্ন এটা করুন যে স্যার যে কোনো স্বপ্ন পূর্ণ করার জন্য F E T M, F for focus, E for energy, T for time, M for money প্রয়োজন হয়। এর জন্য আপনি এমন কি প্ল্যানিং বানিয়েছেন যে প্ল্যানিংটা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। প্রয়োজন পড়লে আপনি এটা স্ক্রিনশট নিয়ে নেন এই পাঁচটা পয়েন্ট, আর বারবার যখনই আপনি কাউকে প্ল্যান শো করবেন এই পাঁচটা পয়েন্ট আপনি তার সাথে আলোচনা করবেন। আর আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যদি আপনি এই পাঁচটা পয়েন্ট তার সাথে আলোচনা আপনি করে নেন না, চাই লিস্ট বানানোর সময় হোক, চাই ইনভাইট করার আগে হোক, চাই ইনভাইট করার সময় হোক, চাই প্ল্যান দেখানোর আগে হোক, যদি আপনি এই পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন একবার করে নিতে পারেন তো সেই ব্যক্তিটা আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট জয়েন করবে, এটা কিন্তু আমি আপনাকে গ্যারেন্টি সহকারে বলছি। আর আপনি এটাকে করা শুরু করুন, ডেফিনেটলি আপনি ভালো রেজাল্ট পাবেন। এরপর ওয়ান বাই ওয়ান ভালো রেজাল্ট যদি আপনি পাবেন কিভাবে, তার জন্য আপনাকে কি করতে হবে, সবার প্রথম এটা মাইন্ডসেট করুন। যদি পসিবল হয় আপনার কাছে আপনার আপলাইন বা আপনার যদি গ্রো লাইন আপনার সাথে থাকে, তো আপনি তার সাথে কি করুন, জড়ি বানান। জড়ি বানিয়ে কি করুন, আপনি প্ল্যান শো করা শুরু করুন। নাম্বার টু, নিজের গেস্টকে নিজে প্ল্যান দেখান।
হয়তো আপনার আপলাইন খুব ভালো প্ল্যান প্ল্যানার, আর আপনি আপনার সেই আপলাইনের সাথে গেছেন, কিন্তু সেই জায়গাতে প্ল্যান আপনার আপলাইনকে দিয়ে আপনি করাবেন না। চেষ্টা করুন আপনি নিজের প্ল্যানটা নিজে করুন। যদি নিজের প্ল্যান নিজে করেন তাহলে আপনার কনফিডেন্স বাড়বে এবং আপনার গেস্ট বেশি প্রভাবিত হবে এবং কম সময়ে আপনার টিম অটো পাইলট মুডে কাজ স্টার্ট করে দেবে। আর এক্ষেত্রে যদি আপনি নিজের প্ল্যানটা নিজে না দেখিয়ে আপনার আপলাইনকে দিয়ে দেখানো করেন, তো সেই ব্যক্তিটা কি শিখবে যে প্ল্যান দেখানো আমার কাজ নয়। যদি সে জয়েনিংও হয়ে যায় না, সে নিজের ইচ্ছায় আর প্ল্যান দেখানো শুরু করবে না, বা হয়তো প্ল্যানে বেশি প্রভাবিত হবে না, বলবে আরে একে তো আমি চিনি না, একে তো আজ আমি ফার্স্ট টাইম দেখলাম, তো এ কি আমার কথায় আসবে? এই ধরনের তার মধ্যে একটা প্রশ্ন জেগে যায়। আগামী কালকে কোথায় এবং কাকে আপনি প্ল্যান শো করবেন তার সেটিং আজ আপনাকে করতে হবে। অনেকেই কি করেন, সকালে ঘুম থেকে ওঠার পর প্ল্যানিং বানান যে আজ আমি কি কাজ করব। My dear friends, যদি আজকের কাজের প্ল্যানিং আপনি আজ বানানো শুরু করেন তো জানবেন যে আপনি টাইম ওয়েস্ট করছেন বা আপনি টাইম পাস করছেন, সফলতা কিন্তু আপনার কাজকে আসবে না। আগামী কালকের প্ল্যানিং আজ আপনাকে স্টার্ট করতে হবে। এটা ইভেন শুধুমাত্র আমরা নই, জগতের প্রত্যেকটাই যারা প্রফেশনাল ভাবে ওয়ার্ক করছে, ভাবুন একজন পুলিশ পার্সন আগামীকালকে কোন পোস্টে ডিউটি করবে এটা সে কাল সকালে জানতে পারে না, আজকেই তো সে জেনে যায়, আজই জেনে যায়। একজন টিচার আগামীকালকে ক্লাসে কোন সাবজেক্টটা পড়াবে সেটা সেদিন দিন দিনের দিন জানে না, একদিন আগে জানে। ইভেন একজন ভালো চাষি আগামীকালকে ফসল কোন জায়গায় কোন জমিতে কাজ করবে সে সকালবেলায় ঘুম থেকে উঠে চিন্তা করে না একদিন আগে প্ল্যানিং করে। আপনি ভাবুন এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে চান বা যেতে হবে, তার প্ল্যানিং আপনি সকালবেলায় উঠে করেন না একদিন আগে করেন? একদিন আগে করেন। ইভেন বড় বড় ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, চার্টার অ্যাকাউন্ট বলুন, মিনিস্টার লেভেলের বলুন, তারা কি করে? প্ল্যানিং আগে বানায় না কাজ আগে করে? বাস্তব এটা, তারা প্ল্যানিং আগে বানায়। তো আমাদের তো কমসে কম আমি এক সপ্তাহের বলছি না, কমসে কম একদিনের প্ল্যানিং তো বানান। একদিনের প্ল্যানিং বানিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনার কাছে রেজাল্ট বেশি আসবে। আর যারা পার্ট টাইমে কাজ করছেন, এরপর একটা প্রশ্ন এটা আসে যে স্যার প্ল্যান দেখাতে বলছেন, আমি তো পার্ট টাইম কাজ করি, তাহলে আমি কি করে প্ল্যান দেখাবো? বলছে যদি আপনার সফলতার ভুক আছে, যদি আপনি এই ইন্ডাস্ট্রি থেকে বড় সফলতা অর্জন করতে চান, আর যদি আপনি পার্ট টাইমে কাজ করছেন, তো মিনিমাম ডেলি আপনাকে এক থেকে দুজনকে প্ল্যান শো করতেই হবে যদি সাকসেস পেয়ারা হয়। আর যদি ফুল টাইম আপনি ওয়ার্ক করেন তো মিনিমাম ডেলি আপনাকে চার থেকে পাঁচ জনকে প্ল্যান শো করতে হবে। তো ফুল টাইমারের জন্য চার থেকে পাঁচ প্ল্যান করার best to best formula home plan and group plan.
আর পার্ট টাইমারের best formula one by one plan yeah home plan আপনি করুন, কিন্তু আপনাকে প্ল্যান ডেলি রেশিওতে সপ্তাহে দশ জন তো মিনিমাম হতেই হবে। প্রয়োজনে যদি নিজের লিস্টে কাজ আপনি না করতে পারেন, প্রয়োজনে যদি আপনার নিজের লিস্টে প্ল্যান না হয় বা আপনার যদি লিস্ট আপগ্রেড না থাকে, তো আপনি আপনার টিমের লিস্টে প্ল্যান দেখান, কিন্তু দেখাতে হবেই। নাহলে কি হবে, কিলোমিটার হেড আপনার চালু হয়ে যাবে কলকাতার ইয়েলো কালারের ট্যাক্সির মতো। আপনি ট্যাক্সিতে বসেছেন আর জামে ফেসে গেছেন, গাড়ি বন্ধ করা আছে, কিন্তু আপনি কখনোই ভাববেন না যে ফেয়ারটা দেখেছিলাম ওই জায়গা তো ওই ফেয়ারে পৌঁছাবে। আপনার কিন্তু কিলোমিটার দুটো কিলোমিটার হেড থাকে, একটা দাঁড়িয়ে থাকার আর একটা রানিং চলার। তো আপনার কিলোমিটার হেড বাড়তে থাকবে, কিন্তু সফলতা আপনার কাছে আসবে না। প্ল্যান শো করার আগে যদি ভালো রেজাল্ট পেতে চান তো বিফোর প্ল্যান করুন, তার সম্বন্ধিত আগে আপনি একটু জানুন, তার সম্বন্ধিত কিছু গল্প করুন, পেন ডায়েরি নেন, আপনি সেখানে আপনার তার মোবাইল নাম্বার, সে কি কাজ করেন, তার ডেলি রুটিন, তার ফ্যামিলি মেম্বার কজন, এই সমস্ত জিনিসগুলোকে তার ফিউচার প্ল্যানিং, মানে ওই যে পাঁচটা গোল্ডেন প্রশ্ন আপনি করুন, তারপর আপনি প্ল্যানটাকে শো করুন, দেখবেন আপনার রেজাল্টের মধ্যে বিরাট বড় পরিবর্তন আসবে। এরপর যখন আপনি প্ল্যান শো করছেন তখন কিভাবে করা উচিত, যেটাকে বলা হয় ডিউরিং প্রেজেন্টেশন। সবার প্রথম নিজে মোবাইল ফোন বন্ধ করুন বা সাইলেন্স মোডে করে নেন এবং সামনে বেলা গেস্টেরও বন্ধ করান বা সাইলেন্স করান। তারপর কি করুন, আপনি প্ল্যান শো করুন। এক্ষেত্রে কি হয় না, আমরা নিজেরা করি না আমরা তাদেরকে করতে বলি। আপনারও ফোন বেজে উঠে, ওরও ফোন বেজে উঠে, আর মাঝে কি হয়, ডিস্টারবেন্স তৈরি হয়। চোখে চোখ রেখে কথা বলুন, দেখবেন আপনার জয়েনিং বাড়বে। প্ল্যান শো করার সময় আপনি আপনাকে উৎসাহিত থাকতে হবে, জোশের সাথে আপনি প্ল্যান শো করুন। আর প্ল্যান দেখানোর সময় কমসে কম আট থেকে দশ বার আপনি ইয়েস ইয়া নো প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, এতে দেখবেন আপনার রেজাল্ট বাড়বে। আর সাথে মাইন্ড পাওয়ার কোর্স বা সাইন আপ ফর্ম অতি অবশ্যই আপনি কাছে রাখুন। আর প্ল্যান দেখানোর পর আপনি সেটা তার সামনে বার করুন। অনেকে তো এটা বারই করেন না আর রেজাল্টের এক্সপেক্ট করেন, কি করে হবে বলুন? ফর্ম তো আপনি বাইরে তো বার করুন, তার হাতে তো দেন, দেখুন তারপর সে ডিসিশন কি নিচ্ছে। কিন্তু অনেকে কি বলেন, আচ্ছা তাহলে করুন, তাহলে আরে করবে কোথায়, কোথায় ফর্ম তোমার? এইটাকে আপনাকে করতে হবে। আর প্রয়োজন পড়লে আপনার সিনিয়রকে দিয়ে আপনি থার্ড পার্টি করান। অনেকেই বলেন আমি প্ল্যান করছি, রেজাল্টও আসছে না, আর থার্ড পার্টিও করাচ্ছে না। তার মানে তার কি করা উচিত? তার থার্ড পার্টি করানো উচিত। আপনি যাকেই প্ল্যান দেখান, আপনার অ্যাক্টিভ আপলাইন বা আপনার মেন্টর যাকে সিলেক্ট করেছেন তার সাথে আপনি ফোনে কথা বলান, দেখবেন এতে আপনার রেজাল্ট বাড়বে। এরপর ওয়ান বাই ওয়ান প্ল্যানের উপরেই শুধু ভরসা করবেন না, ওয়ান বাই ওয়ান প্ল্যানের সাথে সাথে আপনাকে ভেনুর উপর ফোকাস দিতেই হবে। কারণ কি বলছে, উইদাউট ভেনু একজন ব্যক্তি কতদিনে ডায়মন্ড হতে পারে? ধরুন আপনি ওয়ান বাই ওয়ান প্ল্যান করছেন আর সপ্তাহে যদি আপনি পাঁচটা করে জয়েনিং করান, তো এক বছরে এক মাসে জয়েনিং হবে কত? কুড়িটা। এক বছরে জয়েনিং হবে দুশো চল্লিশটা, দশ বছরে জয়েনিং হবে দু হাজার চারশো, কুড়ি বছরে জয়েনিং হবে চার হাজার আটশো, চল্লিশ বছরে জয়েনিং হবে ন হাজার ছশো। আরো দু বছর আপনি লাগান তবে গিয়ে দশ হাজারের টিম আপনার তৈরি হবে। মিন্স বিয়াল্লিশ বছর সময় লাগবে। কিন্তু আপনি ওয়ান বাই ওয়ান প্ল্যানের সাথে সাথে যদি ভেনুর উপর ফোকাস দিয়ে দেন তো আপনি এখান থেকে হিস্ট্রি ব্রেক করতে পারবেন। নাহলে চার বছর তো চার বছরে তো আপনি অর্জন করবেন, এটা গ্যারান্টি সহকারে। অনেকেই বলেন যে আমি তো খুব স্মার্ট, আমি ওয়ান বাই ওয়ান পুরো করে নেবো। স্যার করে দেখুন, বিয়াল্লিশ বছর লাগবে, তাও সফলতা আসবে কি আসবে না অনিশ্চিত আছে স্যার। কিন্তু যদি আপনি ভেনু বা সিস্টেমকে ইউজ করেন তো আপনি এখানে চার বছরে তো হবেনই হবেন, নাহলে আপনি রেকর্ডও তৈরি করতে পারবেন। যেমন চব্বিশ মাসে ডায়মন্ড হয়েছে, একুশ মাসে ডায়মন্ড হয়েছে, দু বছর আট মাসে ডায়মন্ড হয়েছে, আপনিও একটা রেকর্ড তৈরি করতে পারবেন। কম সময়ে সফলতা অর্জন করার জন্য আমাদেরকে প্ল্যান কিভাবে করা উচিত নিশ্চয়ই আপনি এটা বুঝতে পেরেছেন। আর প্রথমে ওয়ান বাই ওয়ান শুরু করুন, তার সাথে সাথে সাপ্তাহিক ভেনু প্রমোট করুন, আর ওয়ান বাই ওয়ানে যাদেরকে প্ল্যান দেখিয়েছেন তাদেরকে সাপ্তাহিক ভ্যালুতে আসার জন্য প্রমোশন করুন। অটোমেটিক আপনার টিমের মধ্যে কি হবে না একটা ডুপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে। পারফেক্ট পরিস্থিতির কখনো অপেক্ষা করবেন না যে স্যার আর কয়েকটা দিন যাক তারপর করব, স্যার এখন তো গ্রীষ্মকাল, বর্ষাটা শুরু হোক তারপরে করব, স্যার এখন তো খুব বৃষ্টি, বৃষ্টিটা শেষ হোক তারপরে করব। ভুল কথা, আপনি কখনো আপনার দ্বারা শুরু হবে না। বলছে পারফেক্ট परिस्थिति की इंतजार मत कीजिए, आज से ही अपने लक्ष्य को पाने के लिए पूरी ताकत को झोंक दीजिए, क्योंकि सफलता इंतजार से नहीं काम करने से मिलेगी। आज जिन्हें कुछ करना ही नहीं है वो हजार बहाने बनाएंगे, मेरा ये प्रॉब्लम है, ये प्रॉब्लम है, ये प्रॉब्लम है। लाइफ में दो चीजें, एक तो आप बहाना बनाएं, दूसरा जिंदगी बनाएं, क्योंकि बहाने बनाने वाले लोग कभी जिंदगी नहीं बना सकते हैं। और जिन्हें सचमुच कुछ करना ही है वो हजार बहाने और मुसीबत से भी लड़कर दिखाएंगे, और जिन्हें सचमुच कुछ करना ही नहीं है वो सिर्फ बहाना बनाएंगे, ये प्रॉब्लम, ये प्रॉब्लम, ये प्रॉब्लम। वो प्रॉब्लम नहीं, वो प्रॉब्लम मास्टर बन के अपनी जिंदगी को जीता है। तो आप सभी को मैं बहुत बहुत धन्यवाद देना चाहूंगा। আপনারা প্রত্যেকেই আজকে সেশনটাকে মনোযোগ সহকারে শুনলেন, আর শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আপনাদেরকে